দেখছি তো আজকে বিরাট ভারী ভারী লাগতেছে। আচ্ছা তুমি চাউল কয় কোটা লইছিলা?
পাঁচ কোটা।
বাবা পাঁচ কোটা লই লইছে, নাহলে পাঁচ কোটা লই লইছে, তিন দিনের রান্না রাঁধতে পারবো।
গুনুর গুনুর করে কি কইতাছো, বদনাম করতেছো নাকি?
না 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 না, তোমার নামে বদনাম করলে কি হইব আমার? কত কও, তুমি যে ভালো কাম করছো, পাঁচ কোটা চাউল লইছো, মাত্র তিনজন চারজন মানুষের রান্দা। আজকে খাইয়া আবার দুপুরে যদি কেউ হয় তারা খাওয়াইতে পারুম, তারপরে আবার রাত্রেবেলা খাইতে পারুম, আবার কালকে খাইতে পারুম, তিন দিনের রান্দা রান্দা হয়েছে আমার ঘরে। বাহ, পাঁচ কোটা চাউলে ভাত, মুখের কথা।
ভালো গ্যাস, ভালো সে গ্যাসটা ভাজবো।
গ্যাসটা বাঁচবো, তারপরে জল ঢাইলা ঢাইলা ওই ভাতগুলো ওই গরম দিনে যে খায় পান্তা ভাত, পান্তা ভাত খেতে লাগবো, ঠান্ডা দিনেও পান্তা ভাত খেতে লাগবো। ভালো হয়েছে দাও।
সব দিয়ে দিছো?
হ্যাঁ দিয়ে দিছি ডাইল,
বা বহুত উন্নতির কাম করছো তো, একদিনে খাইয়া ফেলাও সব।
ডাইল যদ্দূর আছে নিজে বানাইলে দোষ নাই, পাঁচ কোটা চাল বানাই দিছে, আর আমি এক বুটের ডাল বানাইতেছি, সেটা কাটার কাটার করে। এটারে কয় সংসার।
আর গুনু গুনু করে কি কও, জোরে কও।
না না, ভালোবাসা, ভালোবাসার কথা কই, তুমি যে আমার ভালোটা বুঝাইতেছো, ওইটাই সংসারটা ধরা শিখাইতেছো, ওইটাই ভাবতাছি আর কি। কোনো খারাপ কথা কই না, তোমার নামে আমি বদনাম করতে পারি? ধুরো কি যে কও। ডালটা যদি বেশি হয় তাহলে রেখা দেই, বুটের ডাল এমন লাগে, বুটের ডালটা ঘন করে বানাইলে খাইতে টেস্ট লাগে, কিন্তু তুমি যে চাউলটা এতগুলা লয়ে লইলা ওইটাই আমি চিন্তা করতেছি মনে মনে। হয় বা দাও, তোমার গ্যাসটা বাঁচবো তাহলে। না এটা কাম করি, সে যত ডাইল আনছি এখন মানে দোকান থেকে সব ডাইল মিক্স করে এতগুলো মতো ডাইল বানাই ফেলাই, আর আমাকে চার দিন পাঁচ দিনের কাম হয়ে যাব গা।
থাক থাক, দরকার নাই, যতটুকু দিছো দিছো।
না ভালো চিন্তা করতেছি, গ্যাস বাঁচবো তখন যাবো, গ্যাসের তো এমনি বহুত দাম না।
কি করতেছো, কি রান্তাছো?
কি আর রান্ধুম, ওই যে পনির আনছি, পনির বানামু,
আর
আর ওই যে বুটের ডাল লইছি, লেকচারটা দিলা যে বুটের ডাল কতটুক লইছি, বেশি করে লই লইছি ওই বুটের ডাল, আর বেগুন ভাজা করুম।
আর আর
কি আর আর করতেছ? তাহলে ফ্রিজে যত সবজি আছে সব বানায় ফেলাই।
সব বানায় ফেলো একদিনে, কালকে লেগে বয়ে থাকো কি রান্ধুম কি রান্ধুম।
ওমা তুমি তো আর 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 ফর রুমা হয় জানো না, এই লেগা কইছি সব বানায় ফেলামু। আমি তো ভালোই পামু, রানতে আর লাগবো না তখন, বইয়া থাকুম তখন। আজকে রান্দা রিন্দা আজকে আরামসে বইয়া থাকুম। তিন দিনের ভাত রান্দা হয়ে গেছে গা, আর তিন দিনের সবজি সবজি রান্দা রাখলেও তো আমারই ভালো, আরামসে বয়ে বইয়া গল্প করুম তখন।
হ, আমি ভাতটা বানাইছি দেখে তুমি বারবার কইতাছো না।
না ওইটা কথা না, আমি কইতাছি বেগুন ভাজা করুম, ডাইল বানামু, তারপরেও কইতাছে আর আর এলিগা কইলাম আর ভাত মানে তিন দিনের হয়ে গেছে না। আরে তুমি বানাইছো এলিগা তো আমি খুশ হইছি গো। তুমি যদি এখন কও ফ্রিজের সব সবজি বানায় রাখতে তাহলেও বানায় রাখুম, তখন আর আমার দোষ হইব না, ভালোই হইব, আমি বিরাট খুশি।
ভালো কথা।
আমি খারাপ কি কই কও, সব তো ভালোই কই, কোন দিন খারাপ কই আমি কও? তার মধ্যেও যদি তোমাকে খারাপ লাগে কি আর কমু কও, এর থেকে মিষ্টি ভাবে কথা কই না আমি, এত সুন্দর মিষ্টি ভাবে কথাগুলা কইলাম।
তিনটা আলু দিছি হইব?
একটা কাম করো, ফ্রিজে যত আলু আছে সব আলু দিয়ে লাও।
এই সব আলুগুলো দিয়ে দেবো? না, তোমার জিগাই লইলাম, বাটটা বানাইছি দিয়ে বেশি হয়েছে এর লিগা।
ও আচ্ছা আচ্ছা, না হইব দাও, তিনটা আলুয়ে দাও, কারণ কি তরকারি নষ্টও হয়ে যেতে পারে, ঠান্ডা দিন তো নষ্ট হইব না। হেলেগা কইলাম আর কি সব আলু দিয়ে দেও, মনে কিছু খারাপ লইও না, আমি ভালোভাবেই কইছি, মানে কথাটা ভালো বুঝেই কইছি আর কি।
ধন্যবাদ। কি মধ্যে দিবা?
ওই যে ভাবছি বুটের ডালে দিব,
বুটে ঢেলে দিলে ভালো লাগবো? গরম মশলা দিবা না?
গরম মশলা দিলে এটা দিলে ভালো লাগবো ধনিয়া পাতাটা।
তুমি জানো ভাই, তুমি তুমি রান্না করবো, তুমি জানো।
ও মা, তোমার জিজ্ঞাসা আছি আবার। ও আমি রান্না করুম, তারপরে আমি এটা দেওয়ার পরে গরম মশলা দেওয়ার পরে কেউ খাইয়া কইবো না স্বাদ হয় না, আজকে ভালো লাগে না খেতে, তখন দোষটা আমার ঘরে পড়তে লাগে না।
আমি রান্তাছি আমার কাছে বলবো,
ও মা, দোষটা তুমি তোমার কারণে নিবা না, আমার কারণে নিবো না, দিমু কার ধারে কে আয়া রান্না দিছে, কথা কার দোষ দিমু? মা গো মা, তুমি যে কতগুলো কথা কও।
আমি তো তোমার দোষ দিব, তুমি রান্ধো নি, তুমি রাঁধছো।
ও তাহলে আমি রান্ধুম না, আমি আজকের থেকে এখান থেকে মানে এই চাকরি থেকে মুক্ত হইলাম, কারণ আমার আমি রান্নাও দিব কষ্ট করে, তোমরা খাইবাও, স্বাদ হইলে তো মুখ দিয়ে আওয়াজ না, পুরো গপা গপ খাইবা, আর ভালো না হলে হম আজকে ভালো হয় নাই, আজকে এরকম হচ্ছে ওরকম হচ্ছে, বাবা আমার ঘরে দোষ পড়তো, দরকার নাই ভাই, আমি রান্না বান্না করুম না, আমি আমার ঘরে দোষটা পড়তো, ওরে বাবা।
একদিনে বলবো, তুমি তো ডেলি রান্তাছো না।
আর ডেলি রান্না সেটা আলাদা ব্যাপার, কখনো কখনো অন্য কেউ যদি কয় না আমার আমারই দোষ, আমি রাঁধছিলাম, তখন ভালো লাগে।
আরে অবভিয়াসলি রান্নার মানুষের তো দোষ হবো, এটা তো আমি রান্তাছি না। না
কি চালাক দেখো, আমার ঘরে দোষ দিত, দেখছো? কেউ চায় না নিজের ঘরে দোষটা নিতে লিগা। এক হাতে কোনোদিন তালি বাজে দেখছো?
না, এই যে।
বাজে বাজে, এক হাতেও বাজে, কেমনে বাজে জানো? কেমনে বাজে কত? একটা গালে ঠাস করে যখন পড়ে তখন এক হাতেই তালিটা বাজে, জানো তো? ওইটাই কথা আর কি।
মা,
আচ্ছা আরছো
আজকে দেখো কি পেয়েছি আমরা।
বা আজকে চিলড্রেন ডে, কালকে চিলড্রেন ডে লিগা।
হ্যাঁ, এটা এটা দিয়েছে, এটা এটা দিয়েছে, আর এটা।
বাহ, তাহলে যে কোনো একজনের থেকে একটা একটা আমি নিমু। হ্যাঁ বাহ, হুম।
হ্যাঁ।